যাচ্ছে কোথা থেকে যুক্ত হইলে কমেন্ট করা। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে জানেন আছে, তো জানি না কেন আজকে কয়েকদিনের জন্য তো প্রবলেম হওয়ার পরে আবার তো কোনো তো আজকে আমি চেষ্টা করব আমার আমি আসলে সময় খুব সময় কারণে আপনাদের সাথে কথা বলা আড্ডা হয় না। সকলেই আমার লাইভে যুক্ত হয়ে লাইভে কাজ করেন কিংবা দেখেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আমি আপনাদের একজন বন্ধু।
আপনাদের প্রতি আমার মায়া না থাকলে আমি এই রাত দুটার সময় লাইভে আসতাম না। আপনাদের কথা মনে পড়ে সব সময়, কিন্তু আসলে ব্যস্ততার কারণে এরকমভাবে লাইভ করা হয় না। তো এখন রাত্রি বাজে দুইটা দশ। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই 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 কমেন্ট করবেন। তো আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আজকে জানতে পারবো যে আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন। তো আমার এক বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছিলেন, তো উনি হয়তো বা ব্যস্ততার কারণে চলে গেলেন। তো আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছিলেন ভাইজান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে ইদানিং মানে আমার মনে বলতে মনের যে এটা সেটা অনেক কম, অনেক কম মনে থাকে। আমি যদি এক সেকেন্ড এক মিনিট আগে মনে করি যে আমি এক মিনিট পরে এই কাজটা করবো, কিন্তু সেটা মন থাকে না, মনে করে আমি কাজ করতে পারি না। তো এটাই আমার খুব দুঃখজনক বিষয়। তো আমি গত চোদ্দ তারিখে সন্ধ্যার আগ দিয়ে আমি স্ট্রোক করেছিলাম। তো অনেকে জানেন জানেন অনেকে জানেন না। তো যারা যারা ফেসবুক পেজে আমার আপনারা ফ্রেন্ড ফলোয়ার আছেন সকলেই হয়তোবা জানেন যে আমি মানে একটা বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। তো কমেন্ট করবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সকলকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এত রাত্রেও আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, আমি চিরসিক্ত। এই শীতের রাতেও আপনারা যে আমাকে এতটা ভালোবাসা এতটা ভালোবাসা দিয়েছেন, তো সকলের প্রতি আমি কৃতজ্ঞ। এখন রাত্রি দুইটা, রাত্রি দুইটার উপরে বেজে গেছে। তো আপনাদের ভালোবাসায় আমি আসলেই অনেক মুগ্ধ। তো আমাদের মতো যারা চাকরি বাকরি করেন, যারা প্রবাসে আছেন, তাদের কাছে রাত দুইটা তিনটা চারটা এগুলো কিছুই না। তো আসলেই আমরা রাত দিন আমাদের কাছে একই কথা। তো সকলেই আমাদের একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমি সিক্ত, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। তো আপনারা একটু যদি পাশে থাকেন তো ভালো হয়। সকলকে ধন্যবাদ। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।